নমস্কার, জয় মা তারা। আজ ছয়ই আগস্ট দু হাজার পঁচিশ বুধবার বারো রাশির জন্য আজকের দিনের রাশিফল। মেষ রাশি থেকে মীন রাশি। জ্যোতিষশাস্ত্র অনুসারে আজকের দিনটি আপনার জীবনে কী প্রভাব ফেলতে চলেছে তা জানুন। আজকের যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, শুভ সংখ্যা, অশুভ সংখ্যা, প্রেম ও সম্পর্কের ভবিষ্যৎ, পেশাগত উন্নতি, সতর্কতা, পারিবারিক সুখ শান্তির অবস্থা, ছাত্রছাত্রীদের জন্য আজকের বিশেষ বার্তা, লটারি এবং হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা, প্রতিদিনের প্রতিকার এবং উপায়, স্বাস্থ্য সংক্রান্ত সতর্কতা। আপনার রাশি কি আজ সৌভাগ্য এনে দেবে নাকি আজ একটু সাবধানতা দরকার? পুরো ভিডিওটা দেখে নিন, নিজেকে প্রস্তুত করুন আজকের জন্য। মেষ রাশি থেকে মীন রাশি, প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব মেষ রাশি। আজকের দিনের জন্য আপনাদের শুভ সংখ্যা তিন, অশুভ সংখ্যা আট। প্রেম, নতুন সম্পর্ক গড়ে উঠতে পারে। অর্থ আয় বৃদ্ধির সুযোগ। পেশা, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার দিন। পারিবারিক জীবন, সম্পর্ক সুস্থির থাকবে। শিক্ষা, একাগ্রতা বজায় রাখুন। লটারি, ক্ষুদ্র লাভ হতে পারে। সতর্কতা, মাথা ব্যথা হতে পারে। প্রতিকার, গণেশের মন্ত্র জপ করুন এগারো বার। বৃষরাশি যারা আছেন, শুভ সংখ্যা ছয়, অশুভ সংখ্যা নয়। প্রেম, পুরনো ভুল মিটে যেতে পারে। অর্থ ব্যয় বেশি হতে পারে। পেশা, সহকর্মীর সাহায্যে উপকার পাবেন। পারিবারিক জীবন, সকলের দিকে অশান্তি হতে পারে, পরে মিটে যাবে। শিক্ষা, ধৈর্য ধরলে ফল মিলবে। লটারি আজ এড়িয়ে চলাই ভালো। সতর্কতা, পেটের সমস্যা বা গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। প্রতিকার, তুলসী গাছে জল দিন, তুলসী গাছে জল দিন। মিথুন রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা দুই। প্রেম, একতরফা ভালোবাসায় হতাশা। অর্থ, পুরনো ঋণ ফেরত পেতে পারেন। পেশা, সাফল্যের সম্ভাবনা উজ্জ্বল। পারিবারিক জীবন, গুরুজনের পরামর্শ কাজে আসবে। শিক্ষা, নতুন কিছু শিখতে ইচ্ছা জাগবে। লটারি ক্ষেত্রে মাঝারি সম্ভাবনা। সতর্কতা, মানসিক চাপ এড়িয়ে চলুন। প্রতিকার, গণেশকে দুব্য ঘাস অর্পণ করুন এগারো বা একুশটি। গণেশ ঠাকুরকে দুব্বা অর্পণ করুন এগারো বা একুশটি। কর্কট রাশি ক্যান্সার যারা রয়েছেন, শুভ সংখ্যা দুই, অশুভ সংখ্যা পাঁচ। প্রেম, ভালোবাসার ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। অর্থ, আয় এবং ব্যয় দুটোই থাকবে। পেশা, সহকর্মীর সঙ্গে ঝামেলা হতে পারে। পরিবার, শান্ত পরিবেশ বজায় রাখুন। শিক্ষা, পরীক্ষার জন্য প্রস্তুতি থাকুন। লটারি, বিশেষ যোগ নেই। সতর্কতা, গলা সংক্রান্ত সমস্যা হতে পারে। প্রতিকার, সন্ধেবেলা চাঁদের আলোতে ধূপ জ্বালান। সন্ধেবেলা চাঁদের আলোতে ধূপ জ্বালান। সিংহ রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা এক, অশুভ সংখ্যা সাত। প্রেম, প্রিয়জনের কাছ থেকে সুখবর আসবে। অর্থ, জমিতে বিনিয়োগ শুভ। পেশা, পদোন্নতির সম্ভাবনা। পারিবারিক জীবন আনন্দের দিন। শিক্ষা, সৃজনশীলতায় অগ্রগতি। লটারি, সৌভাগ্য আপনার পক্ষে। সতর্কতা, অহংকার এড়িয়ে চলুন। প্রতিকার, সূর্যদেবকে জল দিন এবং পারলে লাল ফুল নিবেদন করুন। কন্যা রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা চার, অশুভ সংখ্যা ছয়। প্রেম, পুরনো প্রেম ফিরে আসতে পারে। অর্থ, অর্থনৈতিক দিক শক্তিশালী। পেশা, সহকর্মী যে আছেন তাদের সাহায্য লাভ। পারিবারিক জীবন শান্তিপূর্ণ পরিবেশ। শিক্ষা, পড়াশোনায় মন বসবে। লটারি, অল্প লাভের সম্ভাবনা। সতর্কতা, ত্বকের সমস্যা হতে পারে। প্রতিকার, শিবের মন্ত্র জপ করুন ওং নমঃ শিবায় একুশ বার, সম্ভবপর হলে একশো আট বার, নাহলে কমপক্ষে একুশ বার জপ করুন। লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা সাত, অশুভ সংখ্যা তিন। প্রেম, প্রেমে মান অভিমান বাড়বে বা বাড়তে পারে। অর্থ পরিকল্পনা মাফিক খরচ করুন। পেশা, চ্যালেঞ্জ থাকবে, জয় করবেন। পারিবারিক জীবন, সন্তান সংক্রান্ত চিন্তা। শিক্ষা, মনোসংযোগে উন্নতি হতে পারে বা মনোসংযোগ দিলে পরে পড়াশোনায় উন্নতি হবে। লটারি আজ না খেলাই ভালো। সতর্কতা, কোমরে ব্যথা হতে পারে। প্রতিকার, শিবলিঙ্গে জল অর্পণ করুন। বৃশ্চিক রাশি স্করপিও, শুভ সংখ্যা নয়, অশুভ সংখ্যা চার। প্রেম সম্পর্ক গাঢ় হবে। অর্থ, অর্থপ্রাপ্তির সম্ভাবনা। পেশা, বড় দায়িত্ব আসতে পারে। পারিবারিক জীবন, পরিবারের পাশে থাকুন। শিক্ষা, অনুপ্রেরণা পাবেন। লটারি ভালো সময়। সতর্কতা, রক্তচাপ পরীক্ষা করান। প্রতিকার, হনুমান চালিসা পাঠ করুন যারা বৃশ্চিক রাশি রয়েছেন। ধনুরাশি যারা রয়েছেন, আজকে আপনাদের জন্য শুভ সংখ্যা হচ্ছে এক, অশুভ সংখ্যা আট। প্রেম, ভালোবাসার সম্পর্ক নতুন রূপ নেবে। অর্থ হঠাৎ আয় হতে পারে। পেশা, নতুন সুযোগ আসবে। পরিবার, মানসিক প্রশান্তি, মানসিক প্রশান্তি পাবেন। শিক্ষা, উচ্চশিক্ষায় অগ্রগতি। লটারি, ভাগ্যের সহায়তা থাকবে। সতর্কতা, ভ্রমণে সাবধান। প্রতিকার, গীতার বারো অধ্যায় পাঠ করুন যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি ক্যাপ্রিকর্ন, শুভ সংখ্যা পাঁচ, অশুভ সংখ্যা তিন। প্রেম, পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে। অর্থ, ব্যবসা করতে লাভ আছে, যারা ব্যবসা করছেন লাভের সম্ভাবনা। পেশা, উন্নতির নতুন দিক উন্মোচন হতে পারে। পরিবার, ঘরে আনন্দের পরিবেশ। শিক্ষা, পড়াশোনায় উন্নতি। লটারি আজ খেললে সুফল পেতে পারেন। সতর্কতা, অতিরিক্ত ক্লান্তি এড়িয়ে চলুন। প্রতিকার, গণেশকে লাড্ডু নিবেদন করুন যারা ক্যাপ্রিকর্ন মকর রাশি আছেন। কুম্ভ রাশি যারা রয়েছেন, শুভ সংখ্যা দুই, অশুভ সংখ্যা সাত। প্রেম সম্পর্ক দৃঢ় হবে। অর্থ সঞ্চয় বাড়বে। পেশা, প্রশাসনিক কাজে সাফল্য। পরিবার, নতুন অতিথির আগমন সম্ভব। শিক্ষা, মেধা বৃদ্ধি পাবে। লটারি ক্ষেত্রে সামান্য লাভ হতে পারে। সতর্কতা, ঠান্ডা লাগতে পারে, সাবধানে থাকবেন। প্রতিকার, শনিবার শনিবার কালে কোনো ডাল অর্থাৎ উড়দ ডাল দান করুন। কালো ডাল বা কালো বিউলির ডাল দান করুন। শনিবার দিন করে কালো বিউলির ডাল দান করুন বা শনি মন্দিরে আপনি কালো বিউলির ডাল দান করুন। মীন রাশি যারা রয়েছেন, আপনাদের শুভ সংখ্যা আট, অশুভ সংখ্যা এক। প্রেম, আত্মবিশ্বাসে ভরপুর সম্পর্ক। অর্থনৈতিক নতুন ইনকামের সম্ভাবনা। পেশা, কাজে প্রশংসা পাবেন। পরিবার, বন্ধুত্বপূর্ণ পরিবেশ। শিক্ষা, আত্মবিশ্বাস বাড়বে। লটারি, হঠাৎ লাভের সম্ভাবনা। সতর্কতা, পা সংক্রান্ত সমস্যা। প্রতিকার, ভগবান বিষ্ণুর নাম জপ করুন যারা মীন রাশি রয়েছেন।
নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল মেষ রাশি থেকে মীন রাশি বারোটা রাশি নিয়ে আলোচনা করলাম খুব সংক্ষিপ্তভাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কমেন্ট করে জানান আজকের রাশিফল আপনার জীবনের সাথে কতটা মিলছে। জয় মা তারা। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee. অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন, অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। নেক্সট দেখুন আজকের দৈনিক রাশিফল শর্ট ভিডিও, মেষ রাশি থেকে মীন রাশি আজকের দিনটি আপনাদের কেমন যাবে খুব সংক্ষিপ্তভাবে। এছাড়া প্রতিদিন youtube চ্যানেলে দেখুন সকাল ছটায় আজকের দিনের জন্য পঞ্জিকা এবং পরবর্তীকালে দেখুন দৈনিক রাশিফল। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক। নেক্সট আপনাদের সঙ্গে দেখা হচ্ছে শর্ট ভিডিও নিয়ে।